হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সঙ্গীতা, আমিও ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি চলো দেখাবো। আমি কোথায় যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি বলে দাও, বলো। ঘুরু ঘুরু করতে। হাই বলো। চলো এখন বেরোবো। আমরা কোথায় এসেছি বলে দাও। আমরা কোথায় এসে গিয়েছি বলে দাও।
এই বাজারে।
এই বাজারে। চলো এখন আমরা বাজারে একটু কিছু কিছু কেনাকাটি করব, তারপরে আমরা ঘরে চলে যাব। না
সিঙ্গেলটা কি প্লেন?
হ্যাঁ, প্লেন।
কি চাই তোমার? কি চাই? হুম, এটা নেবে? এটা ঠিক আছে, চলো।
কি নিয়েছো? এটা ঠিক আছে, চলো।
চলো।
প্রাইস আছে।
ওটা দাও।
এই।
ফ্রেঞ্চ ফ্রাই নেবে কি?
একটাই নাও, একটা নাও, তারপরে দেখা যাবে। হুম। চলো, আমাদের হয়ে গেছে গুরু গুরু, এখন আমরা বাড়ি যাব। এখন আমরা কোথায় যাব বাপ্পা? সবাইকে বাই বলে দাও।
টাটা।
তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।